আসসালামু আলাইকুম। অনেক তো অন্য রেসিপি হলো, কেকের রেসিপি হলো, এবার আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম momo recipe. তো তার জন্য দেখতেই পাচ্ছেন আমি প্রথমে এইখানে ময়দা নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে। momo তৈরি করার জন্য অবশ্যই ময়দার সাথে কর্নফ্লাওয়ার মিক্স করে নেবেন, আর পরিমাণটা যেন সঠিক হয়। এইখানে আমি 3 কাপের মতো ময়দা দিয়েছি, তার সাথে আমি 1.5 কাপ পরিমাণের কর্নফ্লাওয়ার ইউজ করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং অল্পখানিক তেল এবং চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো এইখানে দিব গরম পানি। দেখতেই পাচ্ছেন আমি একদম ফুটন্ত গরম পানি নিয়েছি। আর যেহেতু অনেক গরম সেই ক্ষেত্রে আমি হাতে ধরছি না। এই যে দেখুন ধোঁয়া উঠতেছে পানিতে, একদমই ধোঁয়া ওঠা গরম পানিটা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। একদম ঠান্ডা পানি বা একদম আমরা যেরকম রুটি খাই ওই রকম যদি আটার ডোটা করতে চান সেই ক্ষেত্রে কিন্তু momo শেপটা ভালো আসবে না। সেই ক্ষেত্রে আমি যে প্রসেসটা দেখালাম এটাই কিন্তু পারফেক্ট প্রসেস। আপনারা চেষ্টা করে দেখবেন অবশ্যই সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মথে নিচ্ছি। তো ডোটা দেখুন ভালোভাবে মথে নেওয়ার পর আমি ডোটাকে একটু রেস্টে রেখে দেব, কারণ ডোটা রেস্টে রাখা খুবই জরুরি। যদি ডোটা রেস্টে রাখা না হয় সেক্ষেত্রে কিন্তু মোমোর শেপটা ভালো আসবে না। তো রেস্টে রেখে দিয়ে আমি চিকেনের পোরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণে মুরগির কিমা, মানে বুকের অংশ যেটাকে বলে সেটাকে আমি কিমা করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা দিয়েছি 1 চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সয়া সস। আর এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে বলেছিল কাস্টমার, যেহেতু ঝাল খাবে, মানে ঝালটা একটু বেশি চেয়েছিল, সেই ক্ষেত্রে আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন। আর পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে সেই ক্ষেত্রে আপনারা গাজর কুচি, বাঁধাকপি কুচি দিতে পারেন। তো আমি যেহেতু অন্য কোনো সবজি ইউজ করিনি সেই ক্ষেত্রে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর যেহেতু এখানে সয়া সস ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন সয়া সসে কিন্তু অলরেডি লবণের পরিমাণটা খুবই বেশি থাকে, তার জন্য আমি আগে সয়া সসটা দিয়ে তারপর আমি লবণ অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়েছিলাম 1 চামচ পরিমাণে গোলমরিচ, মানে কালো গোলমরিচের গুঁড়ো, যেটা স্কিপ হয়ে গেছে, মানে লবণটা আর কালো গোলমরিচের গুঁড়ো দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন শেষ পর্যায়ে আমি একদম ফুটন্ত গরম তেল এটার মধ্যে দিয়ে তারপর একটু মথে নিচ্ছি। তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এবারে আমি পুরটাকে একটু আলাদা করে নিচ্ছি, যেহেতু অর্ডারের কাজ, আর আমি সবসময় একটু মেপে কাজ করার পছন্দ করি, যাতে করে কোনো কম বেশি না হয়, কাস্টমার যেন কোনো কমপ্লেন করতে না পারে। তো এইবারে আমি ডোটাকে নিয়ে নিলাম। এখান থেকে আমি ছোট ছোট করে কেটে তারপর আমি বেলে নিব। তো এখানে আরও একটা সহজ পদ্ধতি দিয়ে আমি বলে দিচ্ছি। তো এখানে আমি একসাথে বড় করে একটা রুটি বেলে নিব, আর রুটিটা থেকে আমি অনেকগুলো মোমোর শেড তৈরি করে নিব। তো এতে করে কি হবে, আমার সময়টা কম লাগবে আর একসাথে আমার অনেকগুলো momo তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা কাটার নিয়েছি। এই কাটারের মাপেই আমি সবগুলো মোমোর শিট কেটে নিব। এতে করে মোমোর সাইজটাও সেম থাকবে আর হচ্ছে আমার একসাথে অনেকগুলো momo হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কেটে নিচ্ছি। যেহেতু আমরা অর্ডারের কাজ করে থাকি, সেই ক্ষেত্রে আমরা যদি একটু শর্টকাট প্রসেস ফলো করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাজটা একটু দ্রুত হয় এই আর কি। তো মোমোর শিটগুলোর উপরে আমি চিকেনের পুরগুলো দিয়ে রেখেছি। মোমোর যে পুরটা আমি দিয়েছি সেটাও কিন্তু আমি আগেই বলেছি, আমি একদম মেজারমেন্ট করে মেপে তারপর রেখেছিলাম। তো এখন আমি মোমোর শিটের চার কোনায় একদম পানি স্প্রে করে দিয়েছিলাম। ভালো করে পানিটাকে দিয়ে দিলে তাহলে momo কাজ করতে সময় সুন্দরভাবে লেগে যায় আর খুলে আসে না। তো এখন আমি মোমোগুলো তৈরি করে নিচ্ছি। আসলে এই জিনিসগুলো আসলে বলে শেখানোর মতো কোনো বিষয় না, এগুলো চোখে দেখার জিনিস। যে মোমোর যেই শেপগুলো দেওয়া হয় এগুলো আসলে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন সেই ক্ষেত্রে আপনারা ইজিভাবেই তৈরি করে ফেলতে পারবেন। একদমই সহজ, মানে চোখে দেখা জিনিস আসলে। তো দেখতেই পাচ্ছেন পুরটাকে আমি লম্বালম্বি করে মোমোর শেটের মাঝখানে দিয়ে দিলাম। এখন আমি মাঝখানে একটু চাপ দিয়ে লাগিয়ে দুই পাশে আমি শেটের ডিজাইনটা করে নিচ্ছি। তো চাপ দিয়ে দিয়ে একদম সহজ প্রসেসিংয়ে আমি আপনাদেরকে মোমোর যে ডিজাইনগুলো আছে এগুলো দেখিয়ে দিচ্ছি। তো আপনারাও বাসায় চেষ্টা করুন, অবশ্যই পারবেন। একবার ট্রাই করলে ইনশাল্লাহ পেরে যাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। তো একে একে আমি সবগুলো করে নিয়েছি। আর স্টিম করা আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তো স্টিম করার পর আপনাদের সাথে নিয়ে চলে এলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো কিন্তু চলে গেছে কাস্টমারের কাছে। আল্লাহ হাফিজ।